জান্নাত দেখেছে, অথচ জান্নাতের সকল দরজাগুলি তার জন্য খোলা আছে, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারতেছে। এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার উপরে তার মা বাবা খুশি আছে, তার মা বাবা খুশি থাকার কারণে সে জান্নাতের যে কোনো দরজা দিয়েই ঢুকতে পারতেছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব স্বপ্নে ঘুমের ঘরে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে যে জান্নাত দেওয়া হবে, শান্তির ঠিকানা জান্নাত। কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে জান্নাত সরাসরি দেখতে পায় এবং জান্নাতের দরজাগুলি দেখতে পায়, অথবা জান্নাত দেখতে পেয়েছে, জান্নাতের দরজাগুলি বন্ধ আছে, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে সরাসরি জান্নাত দেখতে পায়, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক তার সকল ধরনের চিন্তা দূর করে দিবেন, আল্লাহ পাক তার সকল মনের আশাগুলো পূর্ণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত সুন্দর একটি স্বপ্ন। দুই নম্বর, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে জান্নাতের একটি দরজা বন্ধ দেখে, তাহলে বুঝতে হবে তার মা অথবা বাবা যে কোনো একজনের আয়ু ফুরায় যাবে, আল্লাহর কাছে তার মা এবং বাবা যে কোনো একজন চলে যাবে। তিন নাম্বার, কেউ যদি স্বপ্নে জান্নাতের দুইটি দরজায় বন্ধ দেখে, স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার মা এবং বাবা উভয়জন আল্লাহর কাছে চলে যাবে, তার মা এবং বাবার হায়াত পুরা যাইতেছে, আল্লাহর কাছে চলে যাবে। আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে কেউ যদি জান্নাত দেখতে পেয়েছে অথচ জান্নাতের সকল দরজাগুলি তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সে কোনো দরজা দিয়ে ঢুকতে পারতেছে না, বুঝতে হবে তার উপরে তার মা বাবা দুজন অসন্তুষ্ট রয়েছে। কারণ মা বাবা যখন অসন্তুষ্ট থাকে তখন আল্লাহ পাক ওই বান্দার উপর অসন্তুষ্ট থাকেন। সেজন্য সমস্ত দরজাগুলি বন্ধ দেখার ব্যাখ্যা হচ্ছে তার উপরে তার মা বাবা অসন্তুষ্ট রয়েছে। আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে কেউ যদি জান্নাত দেখেছে অথচ জান্নাতের সকল দরজাগুলি তার জন্য খোলা আছে, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারতেছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার উপরে তার মা বাবা খুশি আছে, তার মা বাবা খুশি থাকার কারণে সে জান্নাতের যে কোনো দরজা দিয়েই ঢুকতে পারতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর একটি স্বপ্ন। আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যদি দেখে যে জান্নাতে প্রবেশ করিতে চাহিতেছে কিন্তু বাধা প্রাপ্ত হইতেছে, তবে সে হজ এবং জিহাদের ইচ্ছা করার পর বাধা প্রাপ্ত হইবে অথবা বাধা প্রাপ্ত হইবে। সেজন্য যে জান্নাতে যাওয়ার জন্য যদি বাধা প্রদান সে দেখে, তাহলে যে কোনো নেক কাজে সে বাধাগ্রস্ত হবে। সেজন্য যে কোনো নেক কাজ শুরু করার আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে এবং এই কাজটি পূর্ণ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ পাক আপনার সকল ধরনের নেকির কাজগুলো বাধাহীনভাবে আপনি করতে পারবেন এবং আল্লাহর কাছে পেয়ারা বান্দা হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আরেকটি স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, যদি দেখে যে তাহাকে জান্নাতে প্রবেশ করানো হইতেছে, তবে তাহার আয়ু শেষ হইয়াছে এবং মৃত্যু ঘনাইয়া আসিতেছে। কেহ বলেন, স্বপ্নদ্রষ্টা ওয়াজ নসিহত হাসিল করিবে এবং গুনাহ হইতে এমন লোকের হাতে তওবা করিবে যিনি তাহাকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি দেখে যে কেউ কাউকে জান্নাতে প্রবেশ করানো হইতেছে, তাহলে বুঝতে হবে সে তওবা করবে এবং আল্লাহর দিকে ফিরে যাবে। অত্যন্ত সুন্দর একটা স্বপ্ন। জান্নাত স্বপ্নে এই জান্নাত দেখার ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন অথবা ব্যাখ্যা জানতে চান, কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।